এই মুহূর্তের যে খবরের দিকে নজর রাখবো, CPIM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বেশ কিছু কর্মী সমর্থক। ব্লক সভাপতি আব্দুর রউফ ও অঞ্চল সভাপতি মুক্তার হাসানের নেতৃত্বে বেশ কিছু কর্মী CPIM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দশই মার্চ জনগর্জন সভার ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস, তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল দেবাইপুর বাজারে। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, সরলপুর অঞ্চলের বলিষ্ঠ অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান, সরলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফিরোজ আলম, মেম্বার সেলিম রেজা, বুলবুল শেখ, মেসবাউল শেখ, এছাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বরাই উপস্থিত ছিলেন। আজকের এই সভায় বামপন্থী কিছু কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদানের ফলে সরলপুর অঞ্চলে বেশ আবারও শক্তি বৃদ্ধি হল তৃণমূল কংগ্রেসের। কি বলেছেন সাংবাদিকদের সামনে অঞ্চল সভাপতি মুক্তার হাসান এবং যোগদানকারীরা, শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আপনার সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমাদের জননেতা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন, আপনারা জানেন দশই মার্চ জনগর্জন সভা ব্রিগেড চলো। সেই ব্রিগেড চলোর উদ্দেশ্যে আমরা এখানে আপনারা প্রত্যেকটা মানুষকে, গোটা অঞ্চলের মানুষকে জানানো যে আমাদের দশ তারিখে জনগর্জন সভায় উপস্থিত হতে হবে। দলে দলে হাজার হাজার লোক নিয়ে আমরা সেই ছাব্বিশটা আমার বুথে, ছাব্বিশটা আমার অঞ্চলে ছাব্বিশটা বুথ, সেই ছাব্বিশটা বুথ থেকেই যেন কলকাতা ব্রিগেডকে আমরা রাজপথকে ভরিয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের যাওয়া এক। আর এক উদ্দেশ্য হচ্ছে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে আমাদের বিডিও অফিস মাঠে একটা বড় আপনার ছ তারিখ প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে এই জনগর্জন বিষয়কে কেন্দ্র করে। সেই সেইকে আপনার জন সেই প্রস্তুতি সভাতেই আমাদের অঞ্চল থেকে দু হাজার লোক নিয়ে যেতে হবে, সেই টার্গেট দিয়ে গেল আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। সেই দু হাজার লোক যাতে আমরা সমস্ত অঞ্চলের ছাব্বিশটা বুথকে একসঙ্গে এক জায়গাতে অ্যালার্ট করে দিলাম এবং তাদেরকে আপনার অ্যালার্ট করে দিয়ে যে প্রত্যেক বুথ থেকে অন্তত সত্তর থেকে আশি জন করে আমরা সেই প্রস্তুতি সভায় হাজির হব এবং আমরা ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লকের মাঠে সংলগ্ন যে মাঠ আছে সেই মাঠকে উপচে পড়া ভিড়ে আমরা পরিণত করব।
আজকে এই প্রস্তুতি সভায় কে যোগদান করলেন, কোথা থেকে যোগদান করলেন?
আজকে আমাদের প্রস্তুতি সময় একটা সুখবর, সেই সুখবর হচ্ছে ডিহিপাড়ার একজন আমাদের একনিষ্ঠ বামফ্রন্টের দীর্ঘদিনের মানে কর্মী এবং অভিজ্ঞ কর্মী, আমাদের অনেক অভিজ্ঞ, সে আপনার প্রায় তিরিশ বছর ধরে বামফ্রন্টটা করছে। সে বুঝতে পেরেছে যে বামফ্রন্টের সাথে বামফ্রন্টের দ্বারাতে এই বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াইটা করা যাবে না এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে থামানো যাবে না। তাই সে আমাদের দলে আজকে জয়েন করলো এবং আমরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে সাদর আমন্ত্রণ দিয়ে আমরা গ্রহণ করে নিলাম। আগামীতে দলের সমস্ত কর্মসূচিতে তাকে নিয়ে আমরা আপনার এগোবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমার খুব ভালো লাগলো যে আমি বিজেপি বিরোধী আন্দোলনের একজন সৈনিক হিসাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেই লড়াইয়ে জয়ী হতে চাইছি। আর আগামী দশ তারিখ যে জনগর্জন সভা আছে, সেই সভায় যাতে ব্যাপক হারে মানুষ যায় তার জন্য আমরা প্রচার পর্ব চালিয়ে যাচ্ছি এবং চালাবো।
আপনি এর এর আগে কোন দলে ছিলেন?
আমি এর আগে বামপন্থী দল করতাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ডিহিপাড়া।
কী নাম আপনার?
আমার নাম নিজামুদ্দিন সরকার।
কেন এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
আমি এই তৃণমূল কংগ্রেসের মূল বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলায় সারা ভারতবর্ষের মধ্যে সাম্প্রদায়িক দল একটা বিজেপির বিরুদ্ধে যে লড়াই মমতা ব্যানার্জি দিচ্ছে, তার জন্য বিভিন্ন কৌশল করে যাতে সরকারটাকে এখান থেকে সরিয়ে দেওয়া যায় তার জন্যে চেষ্টা করে যাচ্ছে। সেই শক্তির বিরুদ্ধে, সেই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমি মনে করেছি একমাত্র লড়াই যদি দিতে পারে সেটা মমতা ব্যানার্জি। তাই তার হয়ে, তার দলের হয়ে আমি কাজ করতে চাই এখন থেকে।